আজকে রান্না করলাম পুঁই শাক দিয়ে কুমড়োর তরকারি, আর কাঠি কচু দিয়েছি কিছুটা, একটু আলু দিয়েছি। তো এগুলো গাছের পুঁই শাক। এই তরকারিটা ভাত দিয়ে রুটি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, সুন্দর একটা ফ্লেভার আসে এভাবে তরকারি রান্না করলে, আর খেতেও ভীষণ ভালো লাগে। আজকে নিরামিষ শনিবার, তো এই রেসিপিটা বানিয়ে নিলাম। কুমড়োগুলো একদম সুন্দর গলে গেছে, দেখো একদম খেতে মিষ্টি মিষ্টি লাগে, ভীষণ ভালো লাগে। আর এর মধ্যে লঙ্কা চিড়ে দিয়ে গরম গরম ভাত দিয়ে এইটা খুব ভালো লাগে খেতে। তো তোমরা কারা কারা ভালোবাসো, তো এইভাবে কুমড়ো আর পুঁই শাকের যে তরকারিটা করেছি, একটু আলু দিয়েছি, কয়েকটা কাঠি কচু দিয়েছি। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। তোমাদের যদি ভালো লেগে থাকে সম্পূর্ণ রেসিপিটা অবশ্যই দেখো, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। চলো তাহলে রান্নাটা শুরু করে দিই। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আবার সকালে চলে এলাম রান্না করতে। তো আজকে একটা নিরামিষ তরকারি করব। তো এখানে নিয়েছি কুমড়ো, আলু আর এটা হচ্ছে কাঠি কচু। এখন কাঠি কচু খেতে ভালো লাগবে, তো আমি এখানে বেশি নিইনি, অল্প করে নিয়েছি, এই বাড়িতে পছন্দ করে না খুব একটা। আর এখানে কাঁচা লঙ্কা নিয়েছি চিড়ে। আর এই পুঁই শাক আমার বাগান থেকে, আমার ছাদ বাগানে গাছ লাগিয়েছি, সেখান থেকে কিছু পুঁই ডাঁটা কেটে নিয়ে এসেছি। তো এই দিয়ে আজকে সবজিটা বানাবো। এখানে কড়াইটা গরম করতে দিয়েছি, এর মধ্যে আমি কিছুটা মশলা ভেজে নেব। এখানে নিয়ে নেব 1 চামচ ধনে আর কিছু 1 চামচ মতো জিরে আর 1 চামচ মতো মৌরি। এই তিনটে নিলাম, এই তিনটেকে একটু ভেজে নেব শুকনো খোলায়। তো প্রথমে আমি এই মশলাগুলোকে একটু ভেজে নেব, একটু ভালো করে ভেজে নেব যেন কালো না হয়, লাল লাল করে একটু মচমচা করে ভেজে নেব। নিয়ে এটাকে গুঁড়ো করে নেব। তো কড়াটা আমার গরম ছিল, ভাজাটা হয়ে এসছে। আগে থেকে গরম করেছিলাম কড়াইটা, তো এটা ভাজা হয়ে এসছে, নামিয়ে নিই। এই জিরে ধনে আর মৌরিটা ভেজে নিলাম। এটাকে গুঁড়ো করে নিতে হবে, একটু ঠান্ডা হলে গুঁড়ো করে নিতে হবে। এখন আমি রান্নাটা শুরু করব। তো কড়াইটা গরমই আছে, এর মধ্যে আমি তেল দিয়ে দেবো। এখন পরিমাণ মতো তেল দিয়ে দেবো। নিরামিষ তরকারি শাক করবো তো বেশি করে একটা তেল দিলাম না। তো এখন এই তেলের মধ্যে প্রথমে দিয়ে দেবো একটু শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে নিয়েছি।
আর এখানে পরিমাণ মতো পাঁচফোড়ন নিয়েছি, আর দুটো তেজপাতা। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে, একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখানে আমি হিং নিয়েছি বন্ধুরা। হিং দিলে এই তরকারিগুলো খুব ভালো লাগে খেতে। তো এখানে আমি এই এক চামচ মতো হিং দিয়ে দেবো, এই ছোটো চামচের এক চামচ হিংটা দিয়ে একটু ভেজে নিতে হবে। এখন আমি এখানে আদা থেতো করে নিয়েছি, এই আদাটা দিয়ে দেবো। আদাটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে, খুব ভাজা যাবে না, একটু হালকা করে একটু ভেজে নিতে হবে। এখানে আমি এক কর মতো আদা দিয়েছি। এখন প্রথমে আমি আলুটাকে একটু ভেজে নেব। আলুটা দিয়ে দিলাম। আদাটা এই আলু ভাজতে ভাজতে অনেকটা ভাজা হয়ে যাবে, যার জন্য খুব একটা ভাজা পুড়ে গেলে টেস্ট লাগবে না, তেতো তেতো লাগবে, যার জন্য এগুলো একটু ভাজাটা কম করে ভাজলাম। এখন আমি গাঁটি কচুটা দিয়ে দেবো। গাঁটি কচুটাকে ভালো করে ভেজে নিতে হবে একটু। একটা কুমড়ো চলে এসছে, যাই হোক। গাঁটি কচুটা আর আলুটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। আলু আর গাঁটি কচুটা একটু কিছুটা ভাজা হয়ে গেছে। এখন আমি এই কুমড়োগুলো দিয়ে দেবো। কুমড়োগুলো একটু ভেজে নেব। সবগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে, লাল লাল করে ভেজে নিতে হবে। এইভাবে নিরামিষ কুমড়ো পুঁই শাকের তরকারি দারুণ লাগে খেতে। আজকে শনিবার, নিরামিষ আজকে। তো এগুলো একটু ভাজা হোক, কিছুটা ভেজে নিতে হবে ভালো করে। ততক্ষণ আমি মশলাটা বেটে নিই। এই মশলাটা পাটায় বেটে নেব। এই মশলাটা বেটে নিলাম, গুঁড়ো করে নিলাম আর কি। জিরে, ধনে আর মৌরিটা এটা উঠে নিতে হবে। এদিকে ভাজাটা হয়ে গেছে আমার।
এখানে কুমড়ো আলুটা ভাজা হয়ে গেছে, লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে। দিয়ে একটু ভেজে নিতে হবে, একটু জল দিয়ে দিতে হবে।
একটু ভাজা ভাজা হয়ে গেছে, লবণ হলুদ দিয়ে। এখন আমি এই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। আমি একটু বেশি পরিমাণে দিলাম, লঙ্কাগুলো ঝাল কম, যার জন্য একটু বেশি করে দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো এই পুঁই শাক। শাকটা দিয়ে ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নিতে হবে। এটা আমার গাছের পুঁই, আমি গাছ লাগিয়েছি, সেখান থেকে কিছুটা পুঁই কেটে নিয়ে এসেছি। ভালো করে নেড়ে চেড়ে যেখানে জল ফুটিয়ে রেখেছি, একটু জল দিয়ে দেবো। জল দিয়ে এটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এখানে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি একে সেদ্ধ হওয়ার জন্য। এইভাবে পুঁই শাক খেতে ভীষণ ভালো লাগে। এখন আমি একটু ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নেব। এটা কিছুটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা মিষ্টি, স্বাদ হওয়ার জন্য একটু মিষ্টি দিয়ে দেবো। কিছুটা সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো এই ভাজা মশলাটা ভেজে রেখেছিলাম, গুঁড়ো করে রেখেছিলাম, এই মশলাটা দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। নিয়ে একটু ঢাকা চাপা দিয়ে আবার একটু সিদ্ধ করে নিতে হবে। এই তরকারিটা হয়ে এসছে, এটা খেতে অসাধারণ লাগে, তোমরা একটু বানিয়ে খেও। দেখো কত সুন্দর হয়েছে, সবগুলো একটু ভেঙে ভেঙে মাখা মাখা হয়ে যায়। নিয়ে আমি যেদিন হবে সেদিন এইভাবে একটা, এটা সব সেদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। এই যে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, কুমড়ো সেদ্ধ হয়ে গেছে, সব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, শাকগুলো সেদ্ধ হয়ে গেছে, এই পুঁই শাকটার ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এটা নামিয়ে দেবো। একদম অল্প মশলাতে এইভাবে তোমরা বানিয়ে খেও, ভীষণ ভালো লাগে, কোনো ঝামেলা নেই, মশলা নেই। এখন আমি তরকারিটা নামিয়ে দেবো। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে ভাজা মশলা আর হিঙের। তো আমার তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। এই তরকারিটা নামিয়ে দেবো। গরম কি।
এই হয়ে গেল আমার তরকারি, কুমড়োর তরকারি। খেতে অসাধারণ, ভাত দিয়ে রুটি দিয়ে খেতে ভালো লাগে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। নতুন নতুন অবশ্যই সাবস্ক্রাইব করো। তো এইভাবে একবার কুমড়ো আর পুঁই ডাঁটার তরকারি বানিয়ে নাও, ভীষণ ভালো লাগে খেতে। আমি একটু ঝোল ঝোল রেখেছি, টেনে নেবে অনেকটাই। তো এখন এই পর্যন্ত, টাটা।